আজকে বানাচ্ছি মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। তো চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমার সাহেব মাছ সবজি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আজকে রান্না করতেছি আমি মাছ দিয়ে ঝিঙ্গা আলুর ঝোল। তো সেজন্য প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। সেজন্য মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের পিস ব্যবহার করতে পারেন, আমি মাছের পেটিগুলো নিয়েছি। তারপর মাছ ভালো করে ধোয়া হলে মাছগুলো থেকে পানি ঝরিয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব।
কড়াইতে বেশি করে তেল দিয়ে মাছগুলোকে দুপাশে উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব।
মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর কড়াইতে তো তেলটা বেশি হয়ে যাবে, তো এখান থেকে কিছুটা তেল আমি তুলে নেব। আর বাকি তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি, এক্সট্রা মশলা লেগেছিল। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব রসুন বাটা। তারপর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ পেঁয়াজ বাটার একটা আলাদা স্মেল থাকে, যেটা থাকলে খাবারের টেস্ট ভালো আসে না। তো যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন শুকনো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নেব। তারপর আমার কাছে মনে হচ্ছিলো একটু ঝাল দরকার, তো আমি একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মূলত মশলাটা একটু সময় নিয়ে কষালে হয় কি, গ্রেভির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে আমি এটাকে নেড়ে নিব। যখন এই পানিটা ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে রান্না করলে হয় কি, মাছের মধ্যে গ্রেভির মশলাটা খুব ভালোভাবে ঢোকে আর মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2-3 মিনিট মতো কুক করে নেওয়ার পর মাছটাকে আমি এবার তুলে নেব। এই মশলা থেকে মাছটাকে তুলে আলাদা করে নেব আর কি। মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি আমি, খুব সাবধানে তুলে নিতে হবে কারণ এই মুহূর্তে মাছগুলো নরম হয়ে গেছে। তারপর ওই গ্রেভিতে আমি প্রথমে দিয়ে দিব আলু। আপনারা যে পছন্দ মতো আপনাদের শেপে আলুটা কেটে নিতে পারেন। আমি এরকম লম্বা করে একটু কেটে নিয়েছি। যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি, এখানে হলুদের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হবে, তো আমি এখন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আলুটা যাতে 40 থেকে 50% কুক হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পানি ছাড়বে, ওই পানিতে আলুটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে যাবে। আলুটা যখন এরকম হাফ সিদ্ধ হবে তখন দিয়ে দেবো ঝিঙ্গে। আর ঝিঙ্গেটা আমি একটু বড় করে কেটে নিয়েছি, কারণ এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তারপর আলুর সঙ্গে ঝিঙ্গেটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলু আর ঝিঙ্গে ভালোভাবে মেশাতে মেশাতে দেখা যাবে যে এটা থেকে পানি একদম চলে গেছে। তো আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে পানি দিব যাতে এই পানিটাই সিদ্ধ হবে, প্লাস গ্রেভিটা এই পানিটাতেই হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঝিঙে থেকেও পানি বেরোবে আর এই পানিটা তো রয়েছে, সব মিলে দেখা যাবে যে ঝিঙে আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি যেরকম ঝোল রাখতে চাচ্ছিলাম সেরকম হয়েছে। তো তারপর আমি যে মাছটা তুলে রেখেছিলাম, এবার মাছটা আমি ভালোভাবে এই ঝোলের সাথে মিশিয়ে নেব। শেষে দিয়ে দেবো একটু ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আর অল্প কিছুক্ষণ ফুটিয়ে আমি যতটুকু গ্রেভি রাখতে চাচ্ছি ওই পরিমাণ যখন গ্রেভি চলে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দিব। তো এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, খেতে অসম্ভব বেশি মজা লাগবে।